আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার কাছে যা যা আছে তা থেকে অল্প পরিমাণ কিছু জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি। বিশেষ করে আমি এই যে সিলটার, যে সিলমারে পেড, এই পেডের জন্য আমি এই ভিডিওটা করা। এই পেডটা আপনাদের সুবিধার জন্য আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি, এভাবে হয়েছে 5 ইঞ্চি আর এভাবে হয়েছে 7 ইঞ্চি। এখন আমরা অনেকেই আলিকানের নকশা, বড় বড় নকশা এবং 33 আয়াত এগুলা মারলে কি হয়, আমাদের জায়গাটা ধরে না ছোটো পেডে। তাহলে এটা দেখেন, এই যে একুরেট সুন্দর মতো ধরছে। এরকম বড় বড় যারা সিল বানাচ্ছেন এবং নেবেন তাদের জন্য এই পেডটা। যদি কাহারও লাগে আপনারা আমার কাছ থেকে এরকম ছোট বড় সব রকমের পেড আমার কাছে ইনশাল্লাহ পাবেন। এবং বিভিন্ন রকমের কলম 100 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত এখানে কলম আছে। 100 থেকে শুরু করে 1500 টাকা। এই যেটা যেটাই নেবেন এটি 150 টাকা করে বিক্রি করি, কিন্তু 100 টাকা। এটি হচ্ছে 100 টাকা। এরপরে 200, 300, 400, 500 এরকম 1500 টাকা পর্যন্ত আমার কাছে কলম পাবেন। বিভিন্ন রকমের বাটি পাবেন, বিভিন্ন রকমের আংটি পাবেন। যে এটা হচ্ছে অন্য রকমের একটা ডিজাইনের, এরকম আরও অনেক রকমের আংটি পাবেন। অরিজিনাল কাঁসার বাটি পাবেন, চারকুলের বাটি, এসিনচোরার বাটি। হ্যাঁ, আল্লাহ রহমতে সব কিছুই আপনারা পাবেন। যেমন <clears throat> golden আগরদানি, স্টিলের আগরদানি, কাফনের কাপড় এবং এ দেখেন ঘরে টানায় রাখার জন্য এসিনছুরা, চারকোল, এগুলো বিভিন্ন রকমের জিনিস আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আপনাদের সহজের জন্য আমি যে দেখেন কাফনের কাপড়ে সিল মেরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। আরও কারো যদি কোনো রকমের সিল প্রয়োজন হয় আমাকে নকশা অথবা এরকম দিবেন, আমি আপনাদেরকে সিল বানিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের সব জায়গায় 64 জেলাতে আমি স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে মাল পাঠাইয়ে থাকি। আপনাদের যদি কোনো মালের দরকার পড়ে নিতে পারেন, অথবা আপনি আমার কাছে নাই এরকম মাল যদি লাগে তাও নিতে পারেন। রেসি মনামনি মিলন গোটা, বিভিন্ন রকমের মনামনি মিলন গোটা আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক রকমের আরও আছে, ওগুলো দেখেন একটা এক রকমের আছে, এখানে বিভিন্ন রকমের অনেক কিছুই আছে। মোট কথা মোদাব্বির করতে যা যা জিনিস লাগে A to Z আমার কাছে ইনশাল্লাহ আছে। কম দামি দামি জাফরান কালি পাবেন এবং আমার কাছে 300 থেকে শুরু কইরা আমার নিজের হাতের বানানো আমার নিজের হাতের বানানো কালি পাবেন 300, 600, 1200, 1500, 2000 টাকা পর্যন্ত এক পিস কালির দাম। সেটা হচ্ছে 1 আউন্স। যদি আপনারা ওইভাবে নিতে চান ইনশাল্লাহ ওইভাবে আপনাদেরকে আমি দিতে পারবো। বিভিন্ন রেডিমেড নকশা, আপনারা সব রকমের নকশা আপনারা আমার থেকে নিতে পারবেন।
অষ্টধাতু,
আরও অনেক কিছু আছে, যেমন অষ্টধাতু, এগুলাও অনেকগুলা আছে আমার কাছে। আপাতত এখানে 4 রকমের আছে, বাকি আরও 4 রকমের বাকি আছে, ওগুলাও আছে, কিন্তু কোথায় যে রাখছি পাচ্ছি না। এবং জিন তেল পাবেন 2 রকমের, ভাই ওই যে জিন তেলটা, জিন তেল পাবেন 2 রকমের। একটা হয়েছে মুফতি আবুল খায়ের উস্তাদ জি হুজুর, উনি নিজে বানায়, ওনার তেলটা হয়েছে আপনারা যদি 1 কেজি করে নেন অথবা 1 লিটার, 1900 টাকা লিটার রাখতে পারবো। এটা হচ্ছে 1900 টাকা লিটার। এটা গায়ে দেওয়া যায়, খাওয়া যায়, মাথায় দেওয়া যায়। এই তেলটা যে মাথায় দিবে তার মাথায় কোনো উকুন থাকবে না। আরেকটা হ্যাঁ
একজিমা, দাউদ, বিগ হাউস, যত প্রকার দাউদ আছে সকল দাউদের জম চুলকানি হয়েছে লাগাইয়া দেন, সাথে সাথে অ্যাকশন।
বলেন।
যত প্রকার উকুন থাক মাথায় 3 দিনের ভিতরে ক্লিয়ার, সারা জীবনের জন্য। এই তেলটা ব্যবহার করলে কখনো মাথায় উকুন আসবে না। প্রথম দিন দিলেই উপকার পাবেন, একটা না আপনি 3 দিন দিলে যথেষ্ট, এরপর আর দেওয়া লাগে না। যদি আপনার <clears throat> দাউদ হয়, যত পুরাতন দাউদ হোক, ওই জায়গাটা চুলকায় পরিষ্কার করে তেলটা লাগাইয়া দিবেন। এক সপ্তাহ ব্যবহার করেন, দাউদের বংশ থাকবে না। এটা আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুর, আমার মাতার তাজ, ওনার নিজের হাতে তৈরি অমূল্য সম্পদ, বিভিন্ন গাছগাছড়ার দিয়ে তৈরি করা মেডিসিন আছে, কেমিক্যাল আছে, আপনারা দেখেন।
মোট কথা এই তেলটা অনেক উপকার। আর এই তেলটা যে একটানা 120 দিন পড়বে, তারে কোনো জিন ভূত আসর থাকলে এগুলো অটোমেটিকলি কাইটা যাবে।
জিন নজর।
এছাড়া আরেকটা তেল আছে, সেটা হয়েছে যেটাতে জিন ভূত ছাড়ায়, যেটাতে হ্যাঁ জিন ভূত আরেকটা আছে ওখানে, যেটাতে জিন ভূত ছাড়া, ওই পাশেই দেখেন, যেটাতে জিন ভূত ছাড়ায় রোগীর নাকে ধরলে, যেমন এই যে এই তেলটা আপনারা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে 12,000 টাকা লিটার। এটা দেয়া জিনভূত ক্ষণিকের জন্য ছাড়ায়, ঠিক আছে, কিন্তু ওই মোদাব্বির যারা নতুন তান্ত্রিক তাদের জন্য, আমরা যারা পুরাতন আছি তাদের জন্য না। কথা বুঝছেন? আমরা ওই তেলের উপরে বিশ্বাসী না, আমরা আল্লাহর দোয়া কালামের উপরে বিশ্বাসী। যাই হোক, যদি আপনারা এরকম কোনো মালামাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মোট কথা মোদাব্বির কবিরাজ এবং তান্ত্রিকদের A to Z মালামাল আমার কাছে পেয়ে যাবেন।
আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আবার আপনাদের মাঝে দেখা হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।